দেখো ফ্রেন্ডস, তো ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে আমি কি কি কাজ করলাম, দুটো ঘর গোছালাম, এখনও কাজ বাকি আছে, সেটা হচ্ছে গাছে জল দেওয়া। এই ঘর ঝাড়া পোছা করলাম, মাসি সমস্ত জার ফার দিয়ে ঘর মুছে দিয়ে চলে গেল, রান্না করে চলে গেল। আর এখন আমি ওই কাজগুলো করে এসে এত ঘেমে গেছি, খানিকক্ষণ বসে ফ্যানের হাওয়ায় আগে শুকিয়ে শুকালাম নিজেকে। আর এই যে চুল কেটেছি দেখো, পুরো ব্যান্ড দিয়ে মাথায় উপরে তুলে নিয়েছি, এখানে চুল পড়লে যেন আমার অস্বস্তি লাগছে। এখন আমি আমার সকালবেলা যেটা খাওয়ার সেটা আমি খাবো, সেটা হচ্ছে এইটা, এই যে দেখো, এই যে এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা জানো, এটা এখন আমি খাবো। তারপরে খাবো মেথি ভেজানো জল, তারপরে খাবো মৌরি ভেজানো জল। এইগুলো খাওয়ার পর তারপরে আমি একটা জিনিস মাখবো মুখে। দেখো সকালবেলা উঠে মুখটা দেখো আমার কিছুই নেই, শুধু জল দিয়ে মুখটা ধোয়া। আর আমি মাখবো হচ্ছে এইটা, এই দেখো ভেজানো আছে, এইটা গোটা মুখটায় আর গলাটা পর্যন্ত মাখবো। এটার মধ্যে আছে, তোমাদের বলে দিই, এই যে দেখছো ডাস্ট, এটা ডাস্ট করে আমি কোটোর মধ্যে করে রেখে দিয়েছি, ঠিক আছে। এর মধ্যে আছে তোমার চাল, দু চামচ চাল গুঁড়ো, দু চামচ মুসুরির ডাল, দু চামচ ওটস, তিন তিনটে ইনগ্রিডিয়েন্টস হলো। আর আছে মুলতান, ওইটা গুঁড়ো করে প্রথমে একদম গুঁড়ো করে নেবে মিক্সিতে, সেই গুঁড়োটার সাথে দু চামচ মুলতানি মাটি আর দু চামচ মুলেটি মাটি। মুলেটি একটা আলাদা মাটি হয়, দাঁড়াও তোমাদের দেখাই দেখাই দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মুলেটি মাটি। এইটা দাগের, মুখের দাগ ছোপের জন্য খুব ভালো। তো এটার দু চামচে নেবে, সব কিছু দু চামচ দু চামচ করে নেবে। আর নেবে একটু এক চিমটি ফিটকেরি আর একটা কর্পূর, ছোট ছোট বলে পাওয়া যায়, দেখবে একটা কোটোতে পাওয়া যায় কর্পূর। ওই একটা কর্পূর, ওই যখন চাল ডাল গুঁড়ো করবে, চাল ডাল আর ওটস, তখন ওই কর্পূরটা ওর সাথে দিয়ে দেবে, একসাথে গ্রাইন্ড হয়ে যাবে। আর ফিটকিরি পাউডার কিনতে পাওয়া যায়, আমার পাউডার কেনা আছে। তো ওই ফিটকারি পাউডারের কিন্তু এক চামচের মানে ওয়ান ফোর্থ, এক চামচের থেকে এক চামচের চার ভাগের এক ভাগ, মনে থাকে যেন, হ্যাঁ। এইগুলো সমস্ত একসাথে গুঁড়ো, মানে এই ডাস্ট, মানে কি বললাম তোমাদের, ফিটকিরির যে পাউডারটা সেটা কিন্তু ডাস্ট পাওয়া যায়। আর যদি তোমরা গোটা কেনো তাহলে ওটাকে গুঁড়ো করে নিয়ে একদম সামান্য পরিমাণ ফিটকিরি পাউডারটা ওর সাথে মিশিয়ে দেবে। দিয়ে ওটাকে আমি একটা বাটিতে গুঁড়ো করে রেখেছি, এই যে করে এটা এটা গুলিয়েছি আমি দুধ দিয়ে, যেহেতু আমার ড্রাই স্কিন সেহেতু আমি দুধ দিয়ে গুলেছি। আর যাদের তোমাদের অয়েলি স্কিন, পিম্পলস ব্রণ হয়, তারা তোমরা ওই রোজ ওয়াটার কিংবা অ্যালোভেরা জেল লিকুইড যেটা একদম অরিজিনাল অ্যালোভেরা জেল লাগাতে পারো, বা কেনা অ্যালোভেরা জেল, বা রোজ ওয়াটার, বা তোমরা একটা একটুখানি জলের মধ্যে দুটো লবঙ্গ ফুটিয়ে সেই জলটা দিয়ে গুলতে পারো। এতগুলো অপশান আছে যাদের অয়েলি স্কিন। যেহেতু আমার ড্রাই স্কিন সেই জন্য কিন্তু আমি দুধ দিয়ে গুলেছি, এই যে দুধ দিয়ে গোলা আছে, ঠিক আছে। এটা আমি লাগাবো। তোমাদেরকে ভালো টিপস বলে দিলাম, যেটা আমি ইউজ করি, আমি নিজেই ইউজ করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এখন আমি আমার খাবারটা খেয়ে নিই। আচ্ছা আমি খেয়ে নিই, যখন আবার আগে এটা শেষ করি, তারপরে মেথিটা যখন খাবো খাবো তখন আবার আসছি, ঠিক আছে? কমপ্লিট। এরপরে খাবো মেথি, এই যে। আর মেথির গাছ বেরিয়েছে, এই এই এইগুলো লাগিয়ে যে গাছগুলো লাগিয়েছি, দেখাচ্ছি তোমাদের কতটা গাছ বেরিয়েছে। এটা হচ্ছে মেথির জল, এটা হচ্ছে মৌরির জল। মৌরি, মৌরিটা লাঞ্চ করার পর খেয়ে নেবো, চিবিয়ে, মৌরিটা লাঞ্চ করার পর চিবিয়ে খেয়ে নেবো। হা, পড়ে গেল। খাওয়া কমপ্লিট। এরপরে তোমাদের দেখাই, এইটা আমি লাগাবো, দেখো তোমরা। এইটা আমার পুরো মুখে গলায় লাগাতে লাগিয়ে গাছে জল দিতে দিতে আমার শুকিয়ে যাবে, পনেরো মিনিট লাগবে গাছে জল দিতে। তো এটা লাগানোর পর গাছে জল দেবো, দিতে দিতে শুকিয়ে যাবে, তারপরে আমি যাব স্নান করতে। একদম সবাই লাগাতে পারবে, যাদের মুখে ব্রণ তারাও লাগাবে, খুব ভালো উপকার দেয়, স্কিন ফেয়ার করে, দাগ ছোপ চলে যায়, স্কিনটা গ্লো করে। যেহেতু দুধ আছে এর মধ্যে আমার জন্যে, তো স্কিনের জন্য খুবই ভালো। যারা রিঙ্কেলের জন্য ভুগছো, কপালে রিঙ্কেল আছে, গলা এইগুলো ভাঁজ পড়ে গেছে, আমার তো ভাঁজ পড়ে যাওয়ার বয়স হয়েই গেছে, কিন্তু একটু খাটাখাটনি করতে হবে নিজেকে ভালো রাখার জন্যে। অনেকের বয়সের আগেই কুঁচকে যায়, অনেকের যে বয়সে করার হওয়ার কথা তার আগেই হয়ে যায়, সেইটা যাতে না হয়, যেহেতু আমি আছি এই লাইনে, সেহেতু আমি জানি এগুলো।
ক্যামেরা দেখেই করে দিচ্ছি, কারণ আয়না নেই, নিচে পড়ছে টুকটুক করে। এই গলাতে আমার দাগ আছে, এই জায়গাটাতে আঁচিল হয়েছে এই দুটো খাড়ে, হ্যাঁ, সেই জন্যে সেই আঁচিলের দাগগুলো হয়ে গেছে, যার জন্য আমি গলা পর্যন্ত মাখছি। এই উপরেও দেবে, যাদের ডার্ক সার্কেল আছে তাদের জন্যে কোনো অসুবিধে নেই। এখানে লাগালেও, ভুরুতে লাগিয়ে দিলেও কোনো অসুবিধা নেই, কোনো ভয়ের কিছু নেই। সমস্ত প্রাকৃতিক একদম ইনগ্রেডিয়েন্টস। দেখো একদম মাপ মাপে নিয়েছি। টোটালটাই অর্গানিক, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, একদম ঘরোয়া জিনিস। আর এগুলো সবার প্রত্যেকের বাড়িতেই থাকে, কোনো অসুবিধে নেই যে এইটা আনতে হবে বাজার থেকে, ওটা আনতে হবে। দুটো জিনিস আনতে হবে, কর্পূর আর ইয়ে কি বলে তোমাদের, দুটো জিনিস আনতে হবে, কর্পূর আর কি বললাম ফিটকিরি। হুম, ব্যাস, এই দুটো জিনিস তোমরা জোগাড় করবে। এই যে আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি গাছে জল দিই, গাছে জল দিতে দিতে আমার এই দেখো, এই যে আমি যেগুলো খেয়েছি, খেয়ে এখানে ইয়ে করে দিয়েছি, এখানে গাছ বেরিয়ে গেছে। দেখো আরও বেরোবে, ওই দিকেও পোতা রয়েছে, ওটা সবার প্রথম করেছি, কিন্তু ওইখানে গাছগুলো কেন বেরোয়নি জানি না। এই দিকটা বেরিয়ে গেছে, এই দিকটা বেরিয়ে গেছে, দেখো। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ফ্রেন্ডস, দই পেতেছিলাম, হ্যাঁ দই পেতেছিলাম, তোমাদের একটু দেখাই দইটা কেমন জমেছে। এই দেখো, এই দেখো, আর একটু তোমাদের স্পুনে করে দেখাই। এই দেখো, এই দেখো, চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম হুম দুর্দান্ত, দারুণ হয়েছে।